আজকে হচ্ছে সেই দিনটা যে দিনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম ঠিক আজ থেকে এক বছর আগে। এখানকার 5 কিলোমিটার আমাদের ওখানকার 15 কিলোমিটারের সমান Kedarnath এর ওয়েদার, ঠিক আছে তো? মানে যখন তখন যে মানে এক করতে করতে শর্টকাট নেওয়ার সময় মানে এত জোরে বৃষ্টি নামলো না, মানে বৃষ্টি পড়েছে, তারপরে বিশাল ঝড়, চারিপাশ দিয়ে পুরো আমাদের ভিজে যাচ্ছে, জল পড়ে যাচ্ছে, আর বৃষ্টি তো মানে থামছেই না। আর এখান থেকে সেই দেখা যাচ্ছে দূরে মন্দিরের চূড়া। এখন হচ্ছে ভাই এখানে অ্যাপ্রক্স 4 কি 5 ডিগ্রি সেলসিয়াস। সেই মোড়, মানে মোড় ঘুরলেই দেখা যাবে স্বর্গ। 3 2 1, ওয়ে ভাই সাব, এই দৃশ্যটা দেখার জন্যই তো ভাই প্রায় এক বছর ওয়েট করে আমরা এসেছি। সো গাইস শুভ সকাল। আর শুভ সকাল এরকম একটা পাহাড়ের মধ্যে দিয়ে, ঠিক আছে তো? দেখ আজকে হচ্ছে সেই দিনটা যে দিনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম ঠিক আজ থেকে এক বছর আগে। মানে লাস্ট যেদিন আমরা Kedarnath থেকে নেমেছিলাম সেই দিন আমরা দেখেছিলাম লাস্ট Kedarnath, মানে নিজের চোখে। আর আজকে হচ্ছে ঠিক এক বছর না, প্রায় 11 মাস পর আজকে আমরা যাচ্ছি আবার ওয়ান সেকেন্ড Kedarnath, মানে Kedarnath tracking এ। তো লোকে বলে ভাই 24 কিলোমিটার, বাট আমরা আমাদের নিজের ভাই মানে এক বছরের এক্সপিরিয়েন্স অন্তত বলতে পারছি 24টাকে তোমরা ভাই 30 বললেও জিনিসটাকে কম হবে। তো চলো আপাতত ট্র্যাক করা যাক, আর আশা করি যেন এরকম রোদ্দুরই থাকে, কারণ রোদ্দুরে ভাই ট্র্যাক করতে মজাই আলাদা। আর ভাই আগের বার যখন এসেছিলাম, আগের বার মানে এতটা ভিড় ছিল না, মানে যেই বছর এই বছর যত ভিড় রয়েছে, ঠিক আছে তো, মানে লোকে লোক এইখান থেকে শুরু করে এইখানে, মানে তাছাড়া মন্দিরের উপরে মানে লোকে লোক। আমি ভাবছি ভাই উপরে গিয়ে মানে হোটেল পাবো কি করে, ঠিক আছে তো? বাট যাই হোক আপাতত উপরে তো যাওয়া যাক। তো চলো, তবুদার আসছে, মানে তবুদার পিছিয়ে চলে গেছে, আমি আর সন্দীপ আগে রয়েছি। আর সন্দীপ কিন্তু এই বছর পুরো খালি পায়ে হাঁটছে, ঠিক আছে তো? মানে সন্দীপের এটা প্রথম বছর, প্রথম বছর সন্দীপ হাঁটবে হচ্ছে খালি পায়ে, এটা হচ্ছে ওর আশা। তো ভাই নেক্সট 2 বছর কি কি আসবি খালি পায়ে?
ইচ্ছা তো আছে, ইচ্ছা আছে খালি পায়ে ওঠার।
মানে জুতো পরে আমরা হাঁপিয়ে যাচ্ছি, বাট ও মানে খালি পায়ে হাঁটছে, মানে বড় একটা ব্যাপার। বাট চলো আপাতত যাওয়া যাক, let's go trekking. So guys finally আমরা আমাদের ঠিক মানে নেক্সট ব্রেক, আর নেক্সট ব্রেকে আমরা মানে একটু বিস্টল নিয়েছি, আর মানে ইলেকট্রন মিশিয়ে মানে জিনিসটা খেতে খেতে যেতে হবে, কারণ ভাই এমনি জল খেয়ে যাওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছে। ইলেকট্রন মিশালে একটু পাওয়ারটা আবার এনার্জিটা পাওয়া যাবে। আর একটা বিস্টল কিন্তু এখানে নিলে আমাদের কাছ থেকে 50 টাকা। আর এখানে কিন্তু যা দোকান আছে আছে, মানে এরপর আমরা যত উপরে উঠবো আস্তে আস্তে তত দোকান কম হতে থাকবে। যাই হোক গাইস, মানে পুরো ট্রেকিং থেকে শুরু করে হরিদ্বার থেকে আসা পর্যন্ত আমরা এই ফার্স্ট একটা ঝর্ণা দেখলাম, ঠিক আছে তো? মানে এখন জানি না কি হচ্ছে, এখানকার মানে সব ঝর্ণা বা সব পুরো শুকিয়ে গেছে, ঠিক আছে? কোনো মানে নদীতেই জল নেই, তো ঝর্ণা তো ভাই জল থাকবেই না। হ্যাঁ মানে যাই হোক ফার্স্ট টাইম দেখতে পেলাম ঝর্ণা, আর আশা করি সামনে যত যাবো আরো ঝর্ণা দেখতে পারবো।
A few moments later.
So guys আমরা হিসাব মতো নিচ্ছি 5 কিলোমিটার, ঠিক আছে তো? বাট 5 কিলোমিটারটা আস্তে আস্তে মানে আমাদের জীবন শেষ হয়ে গেছে, মানে কারেন্টও চলে গেছে টাইমে, ঠিক আছে তো? মানে এখানকার 5 কিলোমিটার আমাদের ওখানকার 15 কিলোমিটারের সমান। বাট যাই হোক, আমাদের তো 5 কিলোমিটার এসে আমরা এখন খাচ্ছি হচ্ছে ম্যাগি। আর আমি একটু ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি, মানে ঝুড়ি ভাজা ম্যাগির উপর দিয়ে খেতে জাস্ট সেই লাগে। আর বাইরে যাওয়া আওয়াজ মাওয়াজ হচ্ছে, আর এটা ভাই বাধ্যতামূলক আওয়াজ তো হবে, কারণ এত খচ্চর এত খচ্চর মানে যেতে রয়েছে না। তারপরে মেন এখানকার প্রবলেম হচ্ছে এখানকার গোবর, গোবর মানে পড়ে রয়েছে, পা পিছলাচ্ছে, তারপরে খচ্চরের ঠেলা। আর এইবার যা লোক এসছে এখানে, মানে ভাই মাথা খারাপ করার মতো। তো আপাতত আমি খাই, খেয়ে দেন করবো হচ্ছে আবার ট্র্যাক শুরু। সকাল থেকে যেহেতু কিছু খাইনি ভাই, এইটুকু ম্যাগি খেয়ে আপাতত ট্র্যাক করতে হবে, বেশি খাওয়া যাবে না। আর এইটুকু ম্যাগির দাম আমার থেকে কত নিয়েছে তো দাদা?
50 রুপিস।
মানে এইটুকু ম্যাগির দাম 50 টাকা, প্লাস আমি 10 টাকার মানে ঝুড়ি ভাজা নিয়েছি। সো গাইস মানে ম্যাগি খেয়ে বেরোনোর আগেই মানে এখানকার Kedarnath এর ওয়েদার, ঠিক আছে তো, মানে যখন তখন যে মানে যখন আমরা ম্যাগি খেতে ঢুকেছি তখন রোদ্দুর ছিল, তোমাদেরও দেখালাম, বাট এখন মানে পুরো বৃষ্টি পড়ছে, ঠিক আছে তো। মানে এখানকার বৃষ্টির মধ্যে আমাদের রেনকোট পরে আসতে হবে, যেটা আমরা কিনেছিলাম এখানে 100 টাকা করে, মানে তোমরা যত উপরে দিয়ে কিনবে তত 50 টাকা করে বাড়বে, ঠিক আছে তো। মানে এইরকম অবস্থা। বাট যাই হোক, আপাতত এই পরে একটু ট্র্যাক করতে হবে। আর সবাই ভাই জাদু হয়ে গেছে রাস্তায়, যেখানে সবাই ভাই জাদু, ঠিক আছে তো, সবাই পরে নিয়ে রেনকোট। তো চলো আপাতত যাওয়া যাক, let's go to the track, কারণ অনেক লেট হয়ে গেছে, 11টা বেজে গেছে প্রায়। আমরা এখনো সবাই মনে হয় 5 কিলোমিটারই পৌঁছেছি। আর একটা গোবরের প্রবলেম এখানে ছিলই, তার উপরে আবার গোবরের উপরে যেহেতু জল পড়েছে মানে পা আরো পিছলাবে, বাট এবার সাবধানে হাঁটতে হবে। চলো let's go to the track, let's go. তবু তারা বার করেছে, ইস সাবাস, এখানেও খেজুর, এখানেও খেজুর।
100 টাকা কিলো আর 30 টাকা কিলো।
আচ্ছা চলো, এটা কত? 30 টাকা। 30 টাকাটা একটু
এটা 30 টাকা প্যাকেট, এটা হচ্ছে 50 টাকা প্যাকেট।
আগে 30 টাকারটা খাই, তারপর কত এটা? 300, 500।
এখন আমাদের ওরা আমাকে এখনই বলা হলো সন্দীপ অলরেডি মানে মন্দির ক্রস করে ফেলেছে।
সন্দীপ মন্দির ক্রস করে গ্লেশিয়ারে উঠবে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখন ব্রিজের সামনে। মানে এখন মানে ওই ব্রিজটা বাদ দিয়ে এখানে আমি আর দুটো ব্রিজ রয়েছে। এটা হচ্ছে সেই প্রথম থেকে রয়েছে, ঠিক আছে তো, মানে এটা পুরো নষ্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে, ঠিক আছে তো। হ্যাঁ, আর এটা হচ্ছে নতুন করেছে। যাই হোক, এখনো যেতে হবে আমরা এখান থেকে অনেক ওপরে। মানে এখান থেকে তোমরা যে সোজা দেখো মানে এইরকম খাড়া, আর যদি একবারে যতদূর দেখা যায় ততটা দেখো তাহলে ভাবো আমাদের এখন এইখানে তো পৌঁছাতেই হবে, তাছাড়া আরো অনেক দূর যেতে হবে। তো চলো ফাইনালি আমরা একটা পাহাড় ছেড়ে আরেকটা পাহাড়ে এন্টার করে গেলাম। আর এখনো মানে 2 থেকে 3খানা পাহাড় এরকম ক্রস করতে হবে। আর বেশি কথা না বলে আপাতত ট্র্যাক করা যাক, কারণ যদি বেশি ব্লগ করি ফোনেরও চার্জ যাবে, আর কারোর সঙ্গে কন্ট্যাক্ট তো রাখতেই পারবো না। তাছাড়া ট্র্যাকটাও মেন করতে হবে, কারণ এইবার আমরা অনেক লেট করে বেরিয়েছি যেহেতু, এবার লেটে পৌঁছাবো, জানি না কখন পৌঁছাবো। আগেরবার আমরা 7টার সময় বেরিয়ে প্রায় 5টার মধ্যে পৌঁছে গেছিলাম, বাট এইবার আমরা বেরিয়েছি 9টার সময়, ঠিক আছে তো। জানি না আমি কখন মানে ঢুকতে পারবো Kedarnath. যাই হোক, এখন আমি নিয়ে নিয়েছি একটা শর্টকাট, ঠিক আছে তো। মানে ওইখান থেকে হচ্ছে সবাই উঠছে, এইখান দিয়ে পুরো এরকম ওপরে, বাট আমরা এখান থেকে একটা শর্টকাট নিয়েছি, যেটা এখান থেকে সোজা উঠতে পারবো। আর সত্যি কথা বলতে ভাই বিশাল হাঁপিয়ে গেছি, চলো যাওয়া যাক। ও ভাই মানে ট্র্যাক করতে করতে শর্টকাট নেওয়ার সময় মানে এত জোরে বৃষ্টি নামলো না, মানে বৃষ্টি পড়েছে, তারপরে বিশাল ঝড়, ঠিক আছে তো। মানে আমরা ভাই একটা ট্রেন রয়েছে, ট্রেনটাকে ধরে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা যেহেতু শর্টকাট নিচ্ছিলাম, আমরা রাস্তার উপরেও ছিলাম না, মানে চারিপাশ দিয়ে পুরো আমাদের ভিজে যাচ্ছে।
সবার সবকিছু ভিজে গেছে ভাই, মানে জল পড়ে যাচ্ছে আর বৃষ্টি তো মানে থামছেই না। সো গাইস যাই হোক, মানে এত লেভেলে ঝড় বৃষ্টি হওয়ার পর মানে এখানে আবার ফাইনালি রোদ্দুর উঠেছে, ঠিক আছে তো। মানে এখানকার ওয়েদার কিছু বলার যায় না, যখন তখন চেঞ্জ হয়। মানে দুবার তিনবার আমরা বৃষ্টি দেখলাম, দু তিনবার আমরা দেখলাম হচ্ছে রোদ। আর এখানে কথা বলা খুব মুশকিল, কারণ আমরা ভাই গ্রাউন্ড সিকনেস থেকে প্রায় 6 থেকে 7 হাজার ফুট ওপরে চলে এসেছি, তাই ভাই কর্পূর ইউজ করছি আমি। তো চলো আপাতত অঙ্কিত ভাই পুরো হাঁপিয়ে গেছে। অঙ্কিত এই শর্টকাটটা মারতে পারবো তো? এটা হয়ে যাবে। তো গাইস চলো আপাতত ওঠা যাক, কারণ আমরা আর বেশি বাকি নেই। আর আমাদের সময় ভাই বৃষ্টিতেই খেয়ে নিয়েছে, দুবার বৃষ্টি হলো, দুবারই আমরা দাঁড়িয়েছিলাম আর অনেকক্ষণ অনেক বৃষ্টি হয়েছে, আর তারপরে আমরা সারা শরীর ভিজে গেছে। আমি আবার একটা সোয়েটারও পরে নিয়েছি ভেতরে। চলো আপাতত যাওয়া যাক। আর ভাই রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে, ঠিক আছে তো, মানে এর মধ্যে যাওয়াটা বিশাল চাপ হয়ে যাচ্ছে। এক তো ভাই গোবর, তারপরে মানে সব কাদা মাদা জমে পা পিছলে যাচ্ছে। তো গাইস হাঁটতে হাঁটতে আমাদের রাত হয়ে গেছে, ঠিক আছে তো। আর তপুদা আর সন্দীপ প্রায় অনেকটাই পেছনে পড়ে গেছে, আমি আর অঙ্কিত অনেকটা আগে চলে এসেছি। যাই হোক এখনো হেঁটে যাচ্ছি, আর আপাতত এখনো প্রায় 1 ঘন্টা লাগবে, কারণ এখনো অনেকটা দূর যেতে হবে আমাদের। এখান থেকে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে তো। আর যেহেতু রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, বাট এখানে যেহেতু লাইট রয়েছে চলাতে অত অসুবিধা হচ্ছে না, বাট তাও সকালবেলা যেমন এক্সপিরিয়েন্স ছিল তার থেকে কিছুটা হয়তো খারাপ হতে পারে। সো গাইজ ফাইনালি মানে এখন বাজে রাত থেকে 9টা কি 9টা 10 কি 15, ঠিক আছে তো, মানে ঠিক এক্স্যাক্ট জানি না, বাট এখন আমরা পৌঁছালাম হচ্ছে Kedarnath। মানে Kedarnath বলতে যেখানে লাস্ট স্টপেজ হচ্ছে সেই খচ্চর বা ঘোড়া লাস্ট স্টপেজ সেখানে, মানে এখান থেকে আর 1 কিলোমিটার মেবি বাকি। আর এখানে ভাই সব ক্যাম্প, তাছাড়া দোকান মোকান ভর্তি। আর আপাতত আমি আর অঙ্কিতা দাঁড়িয়ে রয়েছি এখানে, দেন তবুদারা আসবে, তো তারপর যাবো একবারে মন্দিরের সামনে। এবার চলো আপাতত আমরা একটু হালকা হালকা করে এগাতে থাকি, কারণ যা লোক গেছে জানি না রুম পাবো কি পাবো না ভাই, যেন টেন্টে না থাকতে হয়, কারণ টেন্টের মানে ঠান্ডা মানে মানে না। আর আমি কথা বলতে পারছি না, ঠিক আছে তো, মানে এখনও অক্সিজেনের অনেকটা অভাব, বাট একটু ফ্রেশ হয়ে নিলে তারপর অতটা মনে হবে না। বাট চলো আপাতত যাওয়া যাক। মানে প্রথম মানে সেকেন্ড টাইম এসে এরকম পুরো রাত হয়ে গেছে, আর রাত বলে রাত ভাই পুরো 9টা বেজে গেছে, আর জানি না কতক্ষণ লাগবে, অন্তত 9:30 তো বেজেই যাবে অলমোস্ট। চলো let's go, যাওয়া যাক। আর হর হর মহাদেব। সো গাইস ফাইনালি এই হচ্ছে সেই গেট, মানে যেই গেটেরটা একটু ক্রস করলে মন্দির দেখা যায়, বাট এখন আমরা দেখতে পারবো না যেহেতু রাত হয়ে গেছে। তো চলো। আর এখানে ভাই মানে এত লোক এসছে না, মানে পুরো টেন্ট ভর্তি, এইখানে টেন্ট ভর্তি। আর এক একটা টেন্ট আমাদের করে বললো প্রায় 1000 টাকা মতন লাগবে, বাট তবুদারা হ্যাঁ আগে পাঠিয়ে দিয়েছি তবুদাদের, তো তবুদা এখান থেকে অলরেডি টেন্ট নিয়ে নিয়েছে। আর আমাদের পার পার্সন পড়লো প্রায় 500 টাকা করে, তাও অনেকটা কম মন্দিরের হিসাবে। চলো আপাতত যাওয়া যাক। আর হর হর মহাদেব ভাই, এটাই সেই গেট, যে গেটটা টপকালে আমরা স্বর্গে এন্টার করবো। যাই হোক ভাই গেটটা টপকালাম, আর এখান থেকে সেই দেখা যাচ্ছে দূরে মন্দিরের চূড়া, হয়তো তোমরা দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে। বা সত্যি কথা বলতে আগের বারের থেকে এবার আমাদের আরো জার্নি বেশি হয়েছে, মানে আমরা 9টা দিকে থেকে বেরিয়েছিলাম, এখন ঠিক 9:30 বাজে। আর মন্দির দেখতে পাচ্ছি আমরা এখান থেকেই।
প্রায় আমরা 12.5 ঘন্টা জার্নি করে ফেলেছি, আর 12.5 ঘন্টা জার্নি করার পর ফাইনালি মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি, ঠিক আছে তো? মানে এই ফিলিংসটা আলাদাই ফিলিংস, মানে একটা জিনিসের জন্য মানে আমরা এতটা টাইম দিলাম, এতটা স্ট্যামিনা খরচ করলাম, সেই জিনিসটা চোখের সামনে। আর কিন্তু এখান থেকে ভাই ভৈরব মন্দিরের ট্র্যাকটাও দেখা যাচ্ছে, মানে মন্দিরটাই দেখা যাচ্ছে। এই যে তোমরা যে লাইটটা দেখছো এটা হচ্ছে ভৈরব মন্দিরের ট্র্যাকিং এর রাস্তা, আর এই যে মেন লাইটটা দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে ভৈরব মন্দির। কাল সকালে তো আমরা সব জায়গাতেই যাবো, মানে দিনের আলোতে তোমাদের সবকিছু ঘুরিয়ে দেখাবো। তো আপাতত চলো যাওয়া যাক, let's go. মানে পামা ভাই সেই লেভেলের ব্যথা করছে, ঠিক আছে তো, আর হাঁটতে পারছি না। মানে প্রায় 12.5 ঘন্টা ধরে হাঁটছি আমরা। সো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি হেলিপ্যাডের সামনে, ঠিক আছে তো? মানে এটা হয়তো হেলিপ্যাড, তোমরা তো বুঝতে পারছো কি পারছো না আমি বুঝতে পারছি না, বাট এটা হচ্ছে হেলিপ্যাড, ঠিক আছে তো? আর ওই দূরে, ওই যে তোমরা দূরে যে সাদা জিনিসটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু একটা হেলিকপ্টার, ঠিক আছে তো? মানে হেলিকপ্টারটাকে ওই যে দূরে হেলিকপ্টারটাকে ভাই রাখা, মানে ঢাকা দিয়ে, ঠিক আছে তো? মানে কিছু দিয়ে ঢাকা দিয়ে পুরো হেলিকপ্টারটাকে রাখা। তাছাড়া এইটা হচ্ছে আমাদের হেলিপ্যাড। চলো আপাতত বাকি রয়েছে অল্প একটু, যাওয়া যাক, let's go. তো গাইস ফাইনালি আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি, আর আমার সামনে রয়েছে সেই মন্দিরটা, মানে যেখানে গিয়ে ওম বললে মানে বুটবুটি হতে, বাট আজকে না, যেহেতু অনেক ট্রেক করেছি সেই লেভেলে হাঁপিয়ে গেছি, আজকে না, কালকে তোমাদের সকালবেলা সেই জিনিসটা আমরা দেখাবো। চলো আপাতত যাওয়া যাক, কালকে আসবো বাবা, চাপ নেই, ওম বলবো আর তুমি বুটবুটি তুলবে। চলো let's go. তো এখন যাচ্ছি আমি ব্রিজের উপর থেকে, ঠিক আছে তো? মানে এই যে জল বইছে, এই যে ব্রিজে, আর ব্রিজটা টপকালেই হ্যাঁ স্বর্গে এন্টার করে যাব। মানে এই হচ্ছে স্বর্গ। আর এখানকার এত ডেভেলপমেন্ট হয়েছে না, মানে এখানে প্রায় 4-5 তলা বাড়ি দাঁড়িয়ে গেছে, ঠিক আছে তো? মানে এমন এমন রুম, এমন এমন মানে রুম না, মানে দীঘাতেও নেই, ঠিক আছে তো? মানে এতটা ডেভেলপ হয়ে গেছে জায়গাটা, মানে খুব ভালো লাগছে। একটা ভালো টুরিস্ট স্পট যেখানে এত কিছু ডেভেলপমেন্ট হচ্ছে। কথা বলতে পারছি না গাইজ, যাই হোক খুব ভালো লাগছে। তো চলো আপাতত যাওয়া যাক মন্দিরের সামনে, আর জাস্ট ওই মোড়টা তারপর দেখতে পারবো। তো ভাই ফাইনালি সেই মোড়, মানে মোড় ঘুরলেই দেখা যাবে স্বর্গ। সো 3 2 1, ওয়ে ভাই সাব, রাত্রির বেলা ভাই আলাদাই লেভেলের লুক, পুরো অপোজিটেই রয়েছে ওখানে ওম, মানে যেটা আমরা আগের বার যখন এসেছিলাম তখন এটা মানে ঠিক মানে লাগাচ্ছিল, বাট এখন আমাদের পুরো প্রপারলি দেখতে পাচ্ছি। তাছাড়া রাস্তা কিন্তু অনেক এখনো কাজ বাকি, ঠিক আছে তো? মানে রাস্তা আগেরবার ঠিক ছিল, বাট যেহেতু অনেক কিছু করা হয়েছে তাই জন্য রাস্তাটা ভাঙা হয়েছে, মানে পাইপ লাইনও করা হয়েছে। তো চলো আপাতত মন্দিরে যাওয়া যাক। ও ভাই কি লাগছে, মানে ঠিক প্রায় ভাই আগের বারের মতন ফিলিংস, ঠিক আছে তো? মানে মনে হচ্ছে না যে আমরা আগেও একবার এসেছি বাবার কাছে, আলাদাই একটা অনুভূতি। আর এই মন্দির দেখলে ভাই মনে হচ্ছে আমি আবার ট্র্যাক শুরু করি। উফ, মানে প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন হাঁপিয়ে গেছিলাম, তখন মনে হচ্ছে না ভাই অনেকটা চাপ, বাট যখন এই লুকটা দেখবো না, আহা কি বলবো।
চুমু ভাই চুমু। তো এখন হচ্ছে ভাই এখানে প্রায় অ্যাপ্রক্স 4 কি 5 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে তো, মানে বিভৎস ঠান্ডা। আমাদের ওখানে তো ভাই আমি মরে যেতাম এই ঠান্ডায়, বাট এইখানে জানি না কি একটা আলাদা এনার্জি, আলাদাই পাওয়ার রয়েছে। তারপরে যেহেতু ট্র্যাক করেও এসেছি তো অতটাও মানে সেই লেভেলের ঠান্ডা লাগছে না, লাগছে হাত মাত একটু ঠান্ডা লাগছে, বাট সারা শরীর আর কোথাও ঠান্ডা লাগছে না, হাত বা পা বাদ দিয়ে। আর পায়ে একটু বেশি লাগছে কারণ পা যেহেতু ভেজা আর যেহেতু বুট পরা খোলা হয়নি, মোজাও পরা, তো পায়ে লাগছে। তাছাড়া মন্দির চেক করো ভাই, আলাদাই ভাই, যতবার দেখাই না কেন কম মনে হচ্ছে আমার। চলো ভাই আমি জাস্ট ভিডিওটা অন করে রাখি, তোমরা শুধু ট্রেকিং দেখতে থাকো, ঠিক আছে তো। এইটুকুতে কোনো কাটশট হবে না। এতক্ষণ আমি অনেকটা রাস্তা এসেছি, প্রায় 12 ঘন্টা কাটিয়েছি, 12 ঘন্টায় কাটশট দিয়েছি অনেক, যেটা তোমরা হয়তো 10 মিনিট কি যে কিছু মিনিটের ভ্লগে মানে মাধ্যমে দেখতে পারবে, বাট আমি একটা সময় কাটিয়েছি প্রায় 12 থেকে 13 ঘন্টা, বাট এইটুকু টাইমটা কোনো স্কিপ হবে না, কোনো কাট হবে না, জাস্ট ট্রেকিং আর স্বর্গ ওয়াচিং ভাই। ফিল ফিল, হায় হায়, ও ভাই, হর হর মহাদেব, হর হর মহাদেব। মানে এক নিমিষে মনে হচ্ছে সব পায়ে ব্যথা বা সব হাঁপানো কমে গেছে, ঠিক আছে তো। যেহেতু অক্সিজেন নেই তাই একটু বেশি কষ্ট হচ্ছে, তাছাড়া সব ঠিক আছে। ও ও ও মন্দির দেখতে পেয়ে গেছি। হায় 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 হায়, ও আলাদাই ভাই, সেই লাগছে। উফ ও ভাই, মানে ভাই এতটা কষ্ট করে আসার পর এই দৃশ্যটা ভাই ভোলার মতন না। আগের বারের মতন কান্না আসছে না, বাট এবার আগের বারের থেকেও বেশি খুশি হচ্ছে, ঠিক আছে তো। মানে যেটা আমরা আগের বার বলেছিলাম সেটা আমরা করতে পেরেছি। মানে কেউ কেউ ভাই এমনও রয়েছে যারা মানে বলেও আসতে পারে না, বাট আমরা বলে পরপর দুবার এসেছি। তো হর হর মহাদেব। যাই হোক, এখানে আগুন জ্বালিয়েছে আর আমরা পুরো আগুনের পাশে বসেছি, আর আগুনের পাশে বসে একটু ভাই ভালো লাগছে এত ঠান্ডার মধ্যে। আর আপাতত একটু ওয়েট করি, ঠিক আছে তো, কারণ হ্যাঁ এই দৃশ্যটা দেখার জন্যই তো ভাই প্রায় 1 বছর ওয়েট করে আমরা এসেছি। হ্যাঁ, হর হর মহাদেব, জয় শ্রী কেদার, ঠিক আছে তো। ইয়ে অঙ্কিতা ওপরে একটা নতুন কিছু লাগিয়েছে, ঠিক আছে, মানে লেখা হচ্ছে জয় শ্রী কেদার। আমি ব্রাইটনেসটা কমাই দেবার দেখতে পারবে, এখানে জয় শ্রী কেদার লেখা, ঠিক আছে, নতুন রূপে। হ্যাঁ যাই হোক, ভালো লাগছে। কালকে আমরা দেবো পুজো। হর হর মহাদেব। এই সাইড দিয়েও স্বর্গটাকে জাস্ট আলাদাই লাগে, ঠিক আছে তো। বাট চলো আপাতত রাত্রের বেলার ভিউটা তোমরা দেখলে, এবার আমরা যাই ওপরের দিকে, মানে রুমে। হ্যাঁ তারপর মানে রুম মানে আমরা ট্রেন নিয়েছি, ঠিক আছে তো, মানে রুম সত্যি কথা বলতে পাইনি, মানে বিশাল দাম, তাই আর নিইনি। এবার আমরা ট্রেনে থাকবো। বাট ঠিক আছে চলো, কালকে সকালে তোমাদের পুরো দৃশ্যটা দেখাবো। আর যেহেতু প্রায় এতটা ট্রেকিং করে এসেছি তো আপাতত রেস্ট নিই। চলো গাইস টাটা, দেখা হচ্ছে একটু পরে।
তো ভাই এখানে দুটো ট্রেন নিয়ে আছে, যেখানে একটা তবুদা আর সন্দীপ থাকছে এখানে। তো চলো তবুদা এখানে এবারে পুরো আগে থেকে শুয়ে মিয়ে পড়েছে, কারণ বৃষভ হচ্ছে হাঁপিয়ে গেছে। আর এখানে তো আরো ট্রেন রয়েছে, বাট আমাদের ট্রেনটা কোন ভাইয়া কনসা হ্যাঁ ইয়ে বালা। যাই হোক এখানে আমি আর সন্দীপ মানে থাকবো হচ্ছে অঙ্কিতদা, হয়ে যাবে। অঙ্কিতা দেখো ঠিক আছে না
কম্বল সে হয়ে যাবে না।
ভাইয়া? एक कंबल और मिलेगा? कितना है? 3 है। हाँ तो ठीक है।